আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম একটি কদম ফুল অর্থাৎ কদম বীজ কিভাবে বীজ তৈরি হয়, পেঁয়াজের বীজ কিভাবে তৈরি হয়, এই কদমের থেকেই কিন্তু পেঁয়াজের বীজ তৈরি হয়। তো চলে আসলাম দর্শক, পরন্ত বিকেলে চলে আসলাম পাবনার ঐতিহ্য ধোলার ইউনিয়ন বৃহত্তম বারোয়ানি গ্রামে কৃষক আমির কাকার জমিতে। দেখেন পেঁয়াজের কদম কিভাবে হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সোনালী টিভি পক্ষ থেকে আজকে ধারণ করা হচ্ছে। তো দর্শক, এভাবেই কিন্তু পেঁয়াজের কদম অর্থাৎ পেঁয়াজের বীজ কিভাবে তৈরি হয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর পেঁয়াজের বীজ তৈরি হয়। তো দর্শক, আমি কিন্তু আজকে সরাসরি পেঁয়াজের বীজ কিভাবে তৈরি হয় সরাসরি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভির পক্ষ থেকে আজকের ভিডিওগুলি ধারণ করছি। দেখেন কত সুন্দর কদম হয়েছে। সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু আমি এই ভিডিওগুলি ধারণ করি। দেখেন দর্শক, এটাই কিন্তু পেঁয়াজের বীজ তৈরি হয়। এই পেঁয়াজের বীজের এক কেজির দামও কিন্তু সময় চার হাজার টাকা কেজি, সময় পাঁচ হাজার টাকা কেজি, আবার সময় দেখেন দুই হাজার টাকা কেজিও ছিল। এখন কিন্তু বর্তমান পেঁয়াজের দানার অনেকটাই দাম। তো সেই দানা কিভাবে তৈরি করছে, কিভাবে অর্থাৎ অর্থাৎ পেঁয়াজের মোল কাটার থেকে কিন্তু এই পিস কদমগুলি হয়। তো দেখেন এই এগুলা কদম, কত সুন্দর কদম, এক্ষেত্রে থেকেই কিন্তু পেঁয়াজের বীজ তৈরি হবে। তো পুরোটা জমি কিন্তু আমি সরাসরি আজ দেখানোর চেষ্টা করছি। বারোয়ানি গ্রামের কৃষক আমিরুল কাকার তার জমিতে কিন্তু এইরকম পেঁয়াজের দানা অর্থাৎ বীজ তৈরি হয়। তো আমি এভাবেই কিন্তু আজকে ভিডিওটা ধারণ করতেছি। দেখেন সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু আজকের এই ভিডিওটা ধারণ করছি। দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি আমার চ্যানেলের থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন কদম কিভাবে কত সুন্দরভাবে হয়, এই কদমের থেকেই কিন্তু বীজ তৈরি হয় পেজে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।